অসাধারণ স্বাদে বেগুন ভাজি করবো। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন, খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিনটা বেগুন নিয়েছি, এগুলো আমি কেটে নিব। এরকম করে কেটে নিয়েছি। পানিতে আমি দশ মিনিট ভিজতে দিব। পানিতে দশ মিনিট ভিজতে দিয়েছি। দুইটা ডিম, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ পরিমাণ মতো মিক্স করে নিব। লাল মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি মেখে রেখেছি, মরিচটা যেন ভিতরে ঢুকে। ডিমের ব্যাটারের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেসন দিয়েও এই ব্যাটারটি রেডি করতে পারেন। ডিম ছাড়া এক খামের মধ্যে লাগিয়ে নিচ্ছি। সবগুলো আমি লাগিয়ে নিব। সবগুলো আমি লাগিয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল দিচ্ছি, বেশি তেল দিব না, অল্প তেলের মধ্যে ভেজে নিব। জালটা আমি মিডিয়াম রেখেছি, বেশি তাপ দেওয়া যাবে না, পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। ধৈর্য ধরে এগুলো ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। মৃদু আঁচের মধ্যে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি আরো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। মোট পনেরো মিনিট লেগেছে, সিদ্ধ হয়ে গেছে। উঠিয়ে নিব। সহজে আপনারা রান্না করে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এত অসাধারণ হয় গরম ভাতের সাথে। একটা ভেঙে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।